ভিডিও মেক করতে করতে আপনার কাছে অনেক সময় মনে হয় না যে আমার এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে? সো আমি তাদের জন্য বলি, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, যখন আমি ভিডিওগুলো তৈরি করি, মেক করার সময় আমি দেখি যে আমার এই ভিডিওটা ভালো হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এই ভিডিওটাই মনে হয় আমার ভাইরাল হবে। কিন্তু আমি যখন ফেসবুকে এই ভিডিওগুলো আপলোড করি তখন তার উল্টোটা হয়ে যায়। কীরকম? যে ভিডিওটা একটু লো ক্যাটাগরির, ভিডিওতে ওই ধরনের কোনো টপিক নেই, সেই ভিডিওটাই হুট করে 400-500 ভিউ হয় বা 1000 হয়, 2000 হয়। অনেকের ক্ষেত্রে এটা হয় কি না আমাকে একটু জানাবেন, কারণ ভিডিও মেক করার সময় ম্যাক্সিমাম মানুষের মনের একটা আশা যে আমার এই ভিডিওটাই মনে হয় ভালো হয়েছে, এই ভিডিওটাই মনে হয় আমার ভাইরাল হবে। সো আমার কাছে এরকম মনে হয়, আপনাদের কাছেও অবশ্যই মনে হয়, কিন্তু আমি অবজারভেশন করে দেখছি এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের পেজগুলো, প্রোফাইলগুলোও আমি দেখছি। আসলে এই ধরনের ঘটনা ঘটে গেছে যে অনেক সময় যেই ভিডিওটার টপিক ভালো না, এই ভিডিওটার ক্যাটাগরিটা ভালো না, এই ভিডিওর রেজুলেশন ভালো না, ওই ধরনের একটা ভিডিও হুট করে ভাইরাল হয়ে গেছে। এজন্য আমি যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, আমার মতো কষ্ট করে কন্টেন্ট তৈরি করতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যখন ভিডিও বানাবেন, ভিডিওটা সবসময় চেষ্টা করবেন কোয়ালিটিফুল বানানোর জন্য। আর যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে পিছনে দৌড়াইতে হবে না। সো আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওগুলোর কোয়ালিটি ভালো করার জন্য আর ভিডিওর টপিকগুলো ভালো করার জন্য। যদি আপনার ভিডিওর টপিক ভালো হয় তাহলে আপনার ভিডিওগুলো এক নম্বর পসিবিলিটি থাকবে ভাইরাল হওয়ার, আর দুই নম্বর হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো। তাহলে আপনার এখানে দুইটা বিষয় না, একটা কি আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট মেক করছেন, আর আরেকটা হচ্ছে যে আপনার ভিডিওর টপিকগুলো ভালো। তো আপনার এখানে দুটো চান্স থেকে যাচ্ছে। সো আপনি যখন ভিডিও বানাবেন দুটো বিষয়ের দিকে নজর দিবেন, আর দুটো বিষয় যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ একটা মিস হলে আরেকটাতে পাবেন। তাহলে আপনি কন্টেন্ট ভালো করবেন, আর দুই হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করবেন। সো ভিডিও কোয়ালিটি ভালো করতে গেলে আপনাকে অবভিয়াসলি সুন্দর একটা ডিভাইস লাগবে, সুন্দর ডিভাইস দিয়ে আপনি ভিডিওটা মেক করবেন, আর সুন্দর একটা সফটওয়্যার দিয়ে আপনার ভিডিওগুলো ট্রানজ্যাক্ট করে এডিট করে পারফেক্টভাবে একটা ভিডিও তৈরি করে আপনি ছাড়বেন। ভিডিওর কোয়ালিটি ভালো হলে অবভিয়াসলি আপনার ভিডিওগুলো ভাইরালের চান্স থাকবে। সো আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব ভিডিওর কোয়ালিটির দিকে নজর দেওয়ার জন্য আর সুন্দর সুন্দর টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন, যুক্ত হবেন এবং আমি আমাকে নিয়ে গর্ব করি না কখনো, আপনাদেরকে নিয়ে আমি গর্ব করি। আপনারা আমাকে সবসময় ভালোবাসা দেন এবং আপনাদের আমি ভালোবাসা পাইছি বলেই এত দূরে আসতে পেরেছি। সো আমি চেষ্টা করব যারা আমাকে ভালোবাসতেছে, প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করতেছে, আমার সাথে থাকতেছে, আমার ভিডিওগুলো দেখতেছে, আমি চেষ্টা করব তাদের আপনাদের সাথে থাকার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য। সো আমার সাথে যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন।